ঢেউ তোলা এক নদী ছিল শান্ত, এখন খুব। বুড়িগঙ্গা তুই রইলি বুড়ি, ফিরিলি না ফের যৌবনে। কত নদী রং বদলায় আষাঢ় ভাদ্র শ্রাবণে। তোর জোয়ার বাটার রূপের বাহার স্রোত হারিয়ে বাড়ছে কেবল বুড়িগঙ্গার দুঃখ। যায় না দেখা বুড়িগঙ্গায় আগের চেনা রূপ, লাগে না আর নদীর মতো যেন মৃত্যুকূপ। ঢাকার চেনার নদী এখন কালো দূষিত। দেখিস নে তুই ব্রিটিশদের অত্যাচারের শাসন, তুই তো দেখেছিস বাঙ্গালীদের বঞ্চনার ইতিহাস। তোমরা কি শুনতে পাও আমার বাঁচার আকুতি? আমি দেখেছি পৃথিবীর বড় বড় শহর গড়ে উঠেছে বড় বড় নদীর পাড়ে, এবং তারা কিন্তু খুবই ভালো আছে। তারা সত্যিই গর্বিত তাদের শহর নিয়ে। আমরা গর্বিত না, আমরা আমাদের নদীকে কালো কুচকুচে পানি এবং যত্রতত্র ব্যবহার করে দূষিত করে ফেলেছি। বুড়িগঙ্গার সেই রূপ আমরা আর ফিরিয়ে দিতে পারি না। বর্জ্য কলকারখানার দূষিত বর্জ্যগুলো নদীতে আছড়ে পড়ছে, যেমন খুশি তেমনভাবে ভেসে বেড়াচ্ছে ময়লা আবর্জনা দূষিত। এখনো কিন্তু বুড়িগঙ্গার বুক চিরে বড় বড় জাহাজ চলছে, কিন্তু আমরা বুড়িগঙ্গাকে বাঁচতে দেইনি। বুড়িগঙ্গায় ছোট ছোট নৌকা এপার ওপার, কত না চমৎকার। অথচ আমরা বুড়িগঙ্গায় এমন কিছু, এমন যা কিছু আছে সব কিছুই করছি বুড়িগঙ্গাকে দূষিত করার জন্য, বুড়িগঙ্গাকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য, তার রূপ যৌবন ফিরিয়ে দেওয়ার জন্য কখনো কেউ কোনো চেষ্টা করেনি। যেমন খুশি তেমনভাবে বুড়িগঙ্গাকে দখল করে নিচ্ছে। এখন আর সেই আগের রূপবান যৌবনা, সেই চিরচেনা বুড়িগঙ্গা আর নেই। বুড়িগঙ্গাকে নিয়ে এখন আর কবিতা কেউ আর বলে না। বুড়িগঙ্গার বুকে চিরে শৈশবের যে দুরন্তপনা, সেগুলো এখন আর কেউ করে না। দূষিত ময়লা গন্ধযুক্ত পানি।